সমাবেশে পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন সাবেক এমপি, বিশিষ্ট রাজনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। সাবেক এমপি অধ্যাপক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির এক মহাসন্ধিক্ষণে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেবের পক্ষ থেকে আজকে যে এই মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন দলের নেতৃবৃন্দ, উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটি সহ ইসলামী আন্দোলনের বিভিন্ন সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমি আজকের এই মহাসমাবেশে শুধু একটি কথাই বলতে এসেছি। পটুয়াখালী চার নির্বাচনী আসন, রাঙ্গাবালী উপজেলা, কলাপাড়া উপজেলা এবং মহিপুর থানার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আজকের এই মহাসন্ধিক্ষণে, আজকের এই মহাসমাবেশ থেকে যে ডাক আসবে, আমরা সবাই পীর সাহেব হুজুরের নির্দেশে সেই ডাকে সাড়া দিয়ে আমরা সারা বাংলাদেশে আমাদের দাবি আদায়ের জন্য কাজ করে যাব, দল সবাই এক হয়ে। আজকে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমাদের দলের তরফ থেকে এবং জোটের তরফ থেকে যাকেই নমিনেশন দেওয়া হোক না কেন, আমরা সবাই এক হয়ে আজকে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের লক্ষ্যে আজকে আমরা হাত পাখায় ভোট দিয়ে বাংলাদেশের ইসলামী হুকুমত কায়েমের জন্য জান কোরবান করে দেব। আপনাদের সবাইকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, মুজাহিদ কমিটির পক্ষ থেকে এবং পটুয়াখালী চার নির্বাচনী এলাকার জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।